হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা IELTS speaking part 2 এর কিউ কার্ড সম্পর্কে কীভাবে আপনারা এটা লিখতে পারেন, সরি কীভাবে আপনারা এটা বলতে পারেন এবং এখানে আপনারা একটা ভালো ব্যান্ড স্কোর পাইতে পারেন, এই সম্পর্কে কথা বলার চেষ্টা করব। এবং এখানে আপনি একটা কমপ্লিট গাইড পাবেন যেখান থেকে আপনারা কিউ কার্ডের জন্য প্রিপারেশন নিতে পারেন। ওকে, তো কথা বাড়াবো না, চলে যাবো একদম মূল টপিকে। সো প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনাকে মেইন টপিকটাকে দেখতে হবে যে কিউ কার্ডে আপনাকে আসলে কোন বিষয় নিয়ে কথা বলার জন্য অনুরোধ করা হচ্ছে বা আপনার ভাগ্যে কোন জিনিসটা আসছে। এজন্য আপনি কিউ কার্ডটাকে দেখেন, তারপর দেখেন যে ডিসক্রাইবে, তারপর কোন জিনিসটা আপনাকে ডিসক্রাইব করতে বলা হয়েছে। কারণ কিউ কার্ডে সাধারণত প্রথমে আপনার মেইন কোশ্চেনের পরে এই কোশ্চেনে বা ওই টপিকে আর কি কী বলতে হবে সেগুলো কিছু এক্সট্রা ইনস্ট্রাকশন দেওয়া থাকে। তো মেইন ব্যাপারটা হচ্ছে আপনাকে এই যে প্রথম যে লাইনটা বা প্রথম যে ব্যাপারটা এটা। ওকে, এবং আপনি যখন প্রথমবার এটা দেখবেন তখন আপনার মাথায় একটা ক্লিয়ার আইডিয়া চলে আসবে যে আপনাকে যদি এই সম্পর্কে বলা হচ্ছে তাহলে আপনি এখন এই আইডিয়া সম্পর্কে বলবেন বা আপনি এইটা সিলেক্ট করেছেন। ওকে, এখান দেখুন বলা আছে describe a TV program you often watch. তো এখানে আপনাকে একটা টিভি প্রোগ্রাম সম্পর্কে বলতে বলা হয়েছে যেটা আপনি সাধারণত মাঝে মাঝে দেখেন। তো একটা টিভি প্রোগ্রাম যেটা আপনার প্রথমে আইডিয়ার মধ্যে চলে আসবে যে আপনি কিউ কার্ড বা বলার সময় আপনি এই জিনিসের সম্পর্কেই বলবেন। ওকে, এবং তারপর আপনাকে 1 মিনিট সময় দেওয়া হবে নোটস লেখার জন্য। তো নোটস লেখার জন্য আমরা একটা সুন্দর স্ট্রাকচার ফলো করি, আমাদের কোর্সে আমি স্টুডেন্টকে এটা শেখাই। তো এটা হচ্ছে টপ TLR, যেটা প্রত্যেকটা আলাদা মিনিং আছে। টিও মানে হচ্ছে টপিক। আমরা আগেই বললাম যে আপনাকে হচ্ছে একটা আইডিয়া সম্পর্কে হচ্ছে বলতে হবে, মানে কোনটা আপনি সিলেক্ট করেছেন যেটা আপনি বলতে চাচ্ছেন। এবার এটার সাথে কী কী পার্সন, কোন কোন ব্যক্তি এর সাথে হচ্ছে জড়িত আছে। ধরেন যে আপনি একটা টিভি প্রোগ্রাম সম্পর্কে বলতে চাচ্ছেন, সেই টিভি প্রোগ্রামে একজন হোস্ট আছে, আপনি তার সম্পর্কে বলতে চাচ্ছেন যে এরকম একজন হোস্ট আছে, তার কথা শুনতে আমার অনেক ভালো লাগে। অ্যান্ড এরপরে টাইম টেবিল একটা ভালো জিনিস যে কোন সময় আসলে এই জিনিসটা ঘটে বা ঘটেছিল। টিভি প্রোগ্রামের ক্ষেত্রে আপনি বলতে পারেন যে এটা হয়তো সন্ধ্যা 6টার সময় এই টিভি প্রোগ্রামটা শুরু হইতো। অ্যান্ড লোকেশন, লোকেশন বলতে আপনি এখানে বলতে পারেন যে আপনি কোথায় বসে টিভিটা দেখতেন বা হচ্ছে এই অনুষ্ঠানটা কোথায় সম্প্রচার করা হয়তো, এরকম কিছু। অ্যান্ড রিজন অ্যাড করতে পারেন। রিজন মানে হচ্ছে কারণ, কেন আপনার কাছে এই টিভি প্রোগ্রামটা এত গুরুত্বপূর্ণ, কেন আপনার কাছে এতটা এনজয়েবল মনে হয়, এই সমস্ত ব্যাপার। দেখেন এগুলো যদি আপনি একটা কমপ্লিট কিউ কার্ডে অ্যাড করতে পারেন কথা বলার সময় 2 মিনিটের মধ্যে, তাহলে কিন্তু আপনার অ্যান্সারটা খুবই সুন্দর, সাবলীল এবং একটা ব্যান্ড 7+ অ্যান্সার হয়ে যাবে। তো আপনারা যখন নোটস লিখবেন, মানে আপনারা একটা স্ক্রিপ্টের মতো লিখবেন, তখন আপনারা এইগুলো লেখার চেষ্টা করবেন, এগুলোর উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে বলার চেষ্টা করবেন। ওকে, এখন আমরা একটা উদাহরণ দেখব কিউ কার্ডের এবং সেখান থেকে কীভাবে অ্যান্সার বের করা হয়েছে, কীভাবে এই যে টপটি এলআর এখান থেকে বের করা হয়েছে, এটা আমরা দেখার চেষ্টা করব। এখানে কোশ্চেনটা কি? Describe a situation when you had to make an important decision under pressure. You should say what the decision was, when it's happened, where you were, who was involved, and explain why this decision was difficult for you. এই কয়েকটা ব্যাপার বলতে হবে। তবে আমাদের প্রথম যে দেখতে হবে যে একটা situation, a situation when you had to make an important decision, একটা সময় বা একটা সিচুয়েশন, একটা অবস্থা যখন হচ্ছে আপনাকে একটা ডিসিশন নিতে হয়েছিল যেটা খুবই ইম্পর্টেন্ট ছিল, মানে আপনার হাতে হয়তো অল্প সময় আছে, অল্প সময়ের মধ্যে এটা হইতে পারে যে আপনি ইউনিভার্সিটিতে কোন মেজরটা নেবেন, হ্যাঁ, এটা হইতে পারে যে আপনি কোন জবে যাবেন বা আপনি হায়ার স্টাডির জন্য যাবেন নাকি দেশে গভর্নমেন্ট জব করবেন, এরকম কিছু সিচুয়েশন আন্ডার প্রেশার, মানে আপনার হাতে খুব কম সময় আছে বা আপনার বাড়ির পাশে সব কিছু মিলেই আপনার হাতে অনেক কম সুযোগ আছে। তো এরকম একটা ডিসিশন আপনাকে আগে নিতে হবে এবং এখান থেকে আপনাকে হচ্ছে এইটুকু দেখার পর আপনাকে হচ্ছে একটা আইডিয়া চুজ করতে হবে এবং আপনাকে আগে চুজ করতে হবে যে আপনি আসলে কোনটা নিয়ে কথা বলতে চাচ্ছেন। ওকে, যাই হোক, তো এখানে টপিকটা মানে মেইন আইডিয়া হচ্ছে সিচুয়েশনটা কী ছিল, একাডেমিক অ্যান্ড ফাইন্যান্সিয়াল ব্যাপার, এই দুইটা জিনিস নিয়ে। দেখুন আপনি এখানে একটা জিনিস নিয়ে কথা বলতে পারতেন, কোনো সমস্যা নাই। কী কী এই বিষয়ের সাথে যুক্ত ছিল, কোন কোন পার্সন, আমি, আমার প্যারেন্টস, আমার ইউনিভার্সিটি অ্যাডভাইসার। ওকে, টাইম কখন, লাস্ট ইয়ার, গত বছর, ফাইনাল ইয়ার ব্যাচেলার ডিগ্রি, আর স্পেসিফিক করে এখানে বলে দেওয়া হয়েছে। লোকেশন মানে কোথায় আপনি ডিসিশনটা নিয়েছেন, university campus, adviser office, home, discussion with parents, মানে সমস্ত ব্যাপার মিলে আপনি হচ্ছে ফাইনাল ডিসিশনটা নিয়েছিলেন। এবং কেন এটা এতটা ইম্পর্টেন্ট ছিল, কেন এটা আন্ডার প্রেশারের মধ্যে ছিল, কারণ আপনার লিমিটেড টাইম ছিল, ফাইন্যান্সিয়াল স্ট্রেস ছিল, ফিউচার ক্যারিয়ার ইম্প্যাক্ট ছিল, fear of wrong choice. Viewers দেখেন এখানে পার্সনের জায়গায় একাধিক পার্সন আছে, টাইমের জায়গায় বিভিন্ন আছে। তো আপনি চাইলে একটা টপিকের জন্য বা একটা অংশের জন্য আপনি একটা জিনিসও রাখতে পারেন, যেমন শুধু ইউনিভার্সিটি ক্যাম্পাসও রাখতে পারেন অথবা আপনি 3-4টাও রাখতে পারেন। তবে এটা ডিপেন্ড করবে যে আপনি কীভাবে বলতে চান আপনার টপিক অনুযায়ী এবং আপনি সবগুলো লিখতে পারতেছেন কি না, মানে আপনি 1 মিনিটের যে প্রিপারেশন তখন আপনি সবগুলো সিলেক্ট করতে পারতেছেন কি না। এখানে আপনার ধরা বাঁধা সেরকম কোনো নিয়ম নেই। আপনি যদি অল্প কিছু আইডিয়া দিয়ে অনেক ভালো করে বলতে পারেন, then that's enough for you. Okay, তো এবার আমরা ফুল রেসপন্সে যাব, যেটা হচ্ছে এই যে আমাদের স্ক্রিপ্টটা বা আমাদের যে প্রিপারেশনটা, এখান থেকে সিলেক্ট করা আইডিয়াগুলো নিয়ে বলা হয়েছে। দেখেন এটা শুরু করছে কি দিয়ে, I would like to talk about the situation I had to make an important decision under a lot of pressure and it was related to my education and future career. Okay, প্রথম ব্যাপারটা গেল টপিক সম্পর্কে। This happened last year during my final stage of bachelor degree. At that time, I had to decide whether I should continue my studies immediately with a master's degree or start working to support my family financially. এখানে কিন্তু একটা সময় চলে গেছে, মানে টাইম নিয়ে এখানে কথা বলতেছে। Okay, I was mainly discussing the decision with my parents, my university advisor.
My advisor encouraged me to apply for higher studies abroad while my parents were worried about the financial burden and wanted me to find a stable job first. কারা কারা যুক্ত ছিল পার্সন এ সম্পর্কে বলা হয়েছে। Most of the discussions took place on my university campus, especially in my advisor's office, and later at home where we had several serious family conversation. এখানে লোকেশন সম্পর্কে বলা হয়েছে যখন আপনি এই ডিসিশন নেওয়ার জন্য ডিসকাশন করছিলেন। Okay, this decision was extremely, extremely difficult for me because I was under time pressure and the outcome could have a long-term impact on my career. On one hand, higher education could open better opportunities, but on the other hand, my family needed financial support and I didn't want to be selfish. Okay, এখানে হচ্ছে এই ডিসিশনটা কেন ডিফিকাল্ট ছিল, মানে এখানে রিজন সম্পর্কে হচ্ছে বলা হয়েছে। In the end, after careful consideration, I choose a balanced option where I continued preparing for higher studies while also doing a part-time work. Looking back, I believe this experience taught me how to stay calm under pressure and make practical decisions. এখানে জাস্ট একটা ভালো কনক্লুশনে চলে আসছে। তো দেখেন এখানে হচ্ছে আপনার টপ টি এলআর যে আমাদের স্ট্রাকচারটা, এটা খুব ভালো করে ফলো করা হয়েছে এবং এখানে একটা ভালো কনক্লুশনও আসা হয়েছে। তো এইটা আপনার 2 মিনিট বলার জন্য মোটামুটি একটা ভালো স্ট্রাকচার, ভালো একটা রেসপন্স এখানে হয়েছে, যেটা থেকে আপনি একটা ভালো ব্যান্ড স্কোর আশা করতেই পারেন। তো আপনারা এভাবে হচ্ছে সাজানোর চেষ্টা করবেন। আপনারা যদি কিউ কার্ড সম্পর্কে আরও ইন ডিটেল ভিডিও চান জানাতেও পারেন, অথবা আপনারা আমাদের কোর্সে এনরোল করতে পারেন। সেখানে আমরা স্পিকিং পার্ট 2 এর জন্য প্র্যাকটিস সহ নিজেরা এবং ইনস্ট্রাক্টরের সাথে প্র্যাকটিস এবং রিভিশন সহ আপনার হচ্ছে কিউ কার্ডের জন্য আরও ইন ডিটেল ব্যাপার সম্পর্কে জানতে পারবেন। যাই হোক, আমরা পরবর্তী টিপসে যাব। এখানে বলছে কি বিগ হ্যান্ড রাইটিং। আপনি যখন 1 মিনিট প্রিপারেশনের জন্য টাইম পাবেন, তখন আপনাকে হচ্ছে একটা কাগজে কলম দেবে বা হচ্ছে পেন্সিল দেবে, তখন আপনারা হচ্ছে এই যে টপ টিএলআর এর ব্যাপারগুলো লিখতে পারবেন। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে আপনারা বিগ হ্যান্ড রাইটিংয়ে লিখবেন, মানে সবগুলো বড় হাতের অক্ষরে, যাতে যখন আপনারা দেখে বলতে যাবেন, মানে আপনারা যখন সম্পূর্ণ দেখে দেখে বলবেন না, জাস্ট হচ্ছে স্ক্রিপ্টটা দেখে কী কী আইডিয়া আছে আইডিয়াগুলো দেখে বলতে যাবেন, তখন আপনাদের চোখে অনেক ভালো করে দেখা যায় এবং আপনি বুঝতে পারেন কী লিখছেন। 4 নম্বর কী বলছে, keep the cue card and notes while speaking. আপনি যখন কথা বলবেন তখন আপনি হচ্ছে কিউ কার্ড এবং নোটসটা হাতে রাখবেন, কারণ এটা আপনাকে চাবেন এক্সাম, মানে যে আমাকে এটা ফেরত দাও। তো আপনি এটা আচ্ছা হাতে রাখতে পারেন, কথা বলার সময় আপনি এটাকে চোখ বুলিয়ে নিতে পারেন, মাঝে মাঝে দেখতে পারেন, তবে সবসময় না, ওকে, দেখতে পারেন। Use signposting words for each bullet point. মানে আপনার যখন বিভিন্ন আইডিয়া নিয়ে কথা বলবেন, আমরা যে টপ চেয়ারে বলছি বিভিন্ন পার্ট, এই পার্টে বলার সময় আপনারা হচ্ছে কিছু ক্লিয়ার সাইন পোস্ট এখানে অ্যাড করতে পারেন। First of all, secondly, another reason is finally. Finally হচ্ছে আপনার শেষ সময় বলবেন। ফার্স্ট অফ অল যদি আপনাদের যদি একাধিক রিজন থাকে বা হচ্ছে একাধিক প্লেস থাকে, টাইম থাকে, তাহলে আপনারা বলতে পারেন। তো এগুলো আপনার হচ্ছে কনটেক্সট এবং সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করতে হবে, এগুলো ফোর্স করে ব্যবহার করার কোনো জিনিস না, ওকে। এবং আপনি কখনোই ডিরেক্টলি অ্যান্সার দিয়ে শুরু করবেন না যে আমি হচ্ছে এটা বলতেছি, সরি আমি হচ্ছে এইটা আজকে সিলেক্ট করছি, এরকম কিছু একটা। তো আমরা এটা সম্পর্কে একটু এক্সাম্পল একটু পরে জানবো।
ওকে, দেখেন, start directly from the topic. এখানে ব্যাপারটা কী বলছে, start your talk with direct answer. আপনি ডিরেক্ট অ্যান্সার দিয়ে শুরু করবেন, তবে সেটা শুরু করার একটা ভালো ওয়ে আছে। তো স্টার্ট করার জন্য একটা ব্যাড এক্সাম্পল হচ্ছে, nowadays movies are very popular and people watch movies for entertainment. মানে এখানে ইন্ট্রোডাকশন দিতে গিয়ে একটু বেশি কথা বলে ফেলছে। আপনি যে প্রথমে যেটা নিয়ে বলতেছেন সেটাকে ক্লিয়ার করা হয় নাই। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি কোন আইডিয়াটা ঠিক করলেন, কোন টপিকটা ঠিক করলেন, সেটা আপনি হচ্ছে বলবেন একদম প্রথম সেন্টেন্সে। ধরেন যে ইমপ্রুভ ভার্সন কী আছে এখানে, the movie I watch recently was ধরেন যে the red. ওকে, এরকম একটা মুভি আপনি হচ্ছে রিসেন্টলি ওয়াচ করেছেন, এটা হচ্ছে আপনার কিউ কার্ডে ছিল যে আপনি রিসেন্টলি কোন মুভিটা দেখেছেন। তো আপনি কোন মুভিটা দেখছেন এইটা হচ্ছে আপনাকে আগে বলতে হবে। ওকে, আপনি এরকম কোন ইন্ট্রোডাকশন দেওয়া বা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দেওয়া থেকে বিরত থাকবেন। অ্যান্ড এখানে কী বলছে, maintain eye contact, use your examiner face as your timer. Examiner ফেসে কি ঘড়ি থাকবে, মুখে ঘড়ি থাকবে? অবশ্যই না, তবে তার এক্সপ্রেশন দেখে বোঝা যায় অনেক কিছু। তিনি যদি হাতে বারবার ঘড়ি দেখেন সেটা দেখুক, সমস্যা নাই, কিন্তু তিনি হয়তো আপনাকে হাতের ইশারায় স্টপ করতে বলতে পারেন, বা যে আপনি যখন থেমে যাবেন আপনাকে একটু এনকারেজ করার জন্য হাত দিয়ে ইশারা করে একটু চালিয়ে যেতে বলবেন, এরকম কিছু একটা। ওকে, তবে যখন আপনাকে একদম স্টপ করে দেবে যে টাইম শেষ হয়ে গেছে, তখন আপনি একদম স্টাক হয়ে বা শেষ করে দেবেন না, আপনি এক সেন্টেন্স বা দুই সেন্টেন্সের মধ্যে আপনি শেষ করবেন, কনক্লুশনে চলে যাবেন একবারে। ওকে, তবে আপনারা যখন প্র্যাকটিস করবেন কিউ কার্ডটা 2 মিনিটের জন্য, তখন এটা আপনার কাছে অনেকটা ইজি হয়ে যাবে এবং আপনাদের টাইম টেবিল মানাটা অনেকটা সহজ হয়ে যাবে। এখন কী বলছে, don't stop abruptly, conclude smoothly when asked. আমি আগেই বললাম, যদি আপনাকে বলে যে just finish, don't cut mid sentence, আপনি যেটা নিয়ে বলতেছেন সেটা তখনই শেষ করে ফেলবেন না। ওকে, আপনি একটা শর্ট টাইমে একটা কনক্লুশনে যাবেন, তবে কনক্লুশনে যাওয়াটা সবচেয়ে জরুরি। ওকে, আপনি এরকম বলতে পারেন যে yes, so yes, that's why I really enjoy it. আপনি হয়তো রিজন নিয়ে বলতেছেন, তখন এটা দিয়ে শেষ করতে পারেন, so yes, that's why I really enjoy it. Okay, then আপনি হচ্ছে স্টপ করতে পারেন, ডাজন্ট ম্যাটার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ দেখার জন্য সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।